চলনবিলের অসংখ্য ঐতিহ্যের মাঝে একটি ঐতিহ্য খেজুরের রস। বাংলাদেশের অন্যান্য এলাকার ন্যায় এখানকার প্রকৃতিও বৈচিত্র্যপূর্ণ। তাড়াশ উপজেলার দক্ষিণ পশ্চিমে নিম্নাঞ্চল চলনবিল, আর পূর্ব উত্তরে কিছুটা উঁচু এলাকা। একসময় এসব এলাকায় প্রচুর অনাবাদি জমি এবং ভিটা বাড়ি ছিল, আর সেগুলো ছিল তাল এবং খেজুর বাগানে ভরপুর। সময়ের বিবর্তনে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আবাদি জমি ও বসতবাড়ি নির্মাণের প্রয়োজনে এখন সেগুলো প্রায় বিলুপ্তির পথে। অধিক লাভের আশায় মানুষ বিভিন্ন ফলজ এবং কাঠের গাছ লাগানোর দিকে ঝুঁকছে, তাই খেজুরের বাগান লাগানোর দিকে আগ্রহ অনেকটাই কম। এই প্রতিকূলতার মাঝেও সৃষ্টিকর্তা প্রকৃতির মাধ্যমে তার এই অপার নিয়ামত দান করে চলেছে। তাই তো বাগান না থাকলেও এখানে সেখানে ছন্ন ছাড়া অবস্থায় বেশ কিছু খেজুরের গাছ দেখতে পাওয়া যায়। ঋতু পরিবর্তনের সাথে সাথে এদের শারীরিক ঋতুচক্র ঘটে। শীতকালে এদের যৌবনকাল বলা চলে। শীতকাল আসার পূর্বেই এই গাছগুলো ডালপালা ছেঁটে দিয়ে মাথার দিকে ধারালো অস্ত্র দিয়ে চেঁচে রস বের হওয়ার জন্য অনেকটা লাভ আকৃতির একটা জায়গা তৈরি করে রাখা হয়। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময়ে এদের মাঝে জোয়ার আসে, তখন এই জায়গা দিয়ে রস বের হতে থাকে। এই গাছগুলোকে যে ব্যক্তি প্রতিদিন পরিচর্যা করেন ও রস সংগ্রহ করেন তাকে এলাকার ভাষায় গাছি বলে। গাছি প্রতিদিন বিকেলবেলা গাছের এই ক্ষত স্থানটা আবার নতুন করে চেঁচে দিয়ে একটি মাটির হাঁড়ি লাগিয়ে দিয়ে আসে। সারা রাত চোখের জলের মতো ফোঁটা ফোঁটা করে রস সেই মাটির হাঁড়িতে জমা হয়। খুব ভোরবেলা গাছি সেই গাছে উঠে এভাবেই সেই রস পেড়ে নিয়ে আসে। বাংলাদেশের অনেক স্থানে খেজুরের রস পাওয়া যায়, কিন্তু তাড়াশ এলাকায় খেজুরের রস অন্য জায়গার তুলনায় অনেকটাই মিষ্টি ও মজাদার। এই কারণে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ভোরবেলায় ছুটে আসে এই রস খাবার জন্য।
আমরা সিরাজগঞ্জ সদর এই এসএস রোড থেকে আসছে। তো এখানে আসার উদ্দেশ্য হলো যে সিরাজগঞ্জের বিখ্যাত একটা জায়গা তাড়াশ উপজেলায়।
আপনাদের এখানে আসার উদ্দেশ্য যে?
তো এই তাড়াশ উপজেলাতে আমরা রস খাওয়ার উদ্দেশ্যে আসছি। তো ভোর 4টায় রওনা দিয়েছি আমরা। তো 4টাতে রওনা দিয়েছি, এখানে আসা পৌঁছাইছি হলো এই 6:30টায় এরকম সময় এসে পৌঁছাইছি। এখন আমরা সংরক্ষণ কইরা আমরা খাওয়া খাইছি এবং আবার কিছু রস নিয়ে নিয়ে বাসার দিকে রওনা দিয়েছি।
নিয়ে যাবেন। সে রস কেমন মনে হলো? এখানকার রস কেমন অন্যান্য জায়গার তুলনায়?
অন্যান্য জায়গার তুলনায় এখানে রস অনেক ভালো, এই কোনো এর ভেতরে ভেজাল নাই।
জি জি
ডাইরেক্টলি আমরা এই গাছ থেকে পাড়া থেকে শুরু করে একদম আমরা, হ্যাঁ, অনেক মিষ্টি এবং অনেক স্বাদ আর।
জি, রস অনেক স্বচ্ছ এবং মিষ্টি, তাই না? জি জি।
মানে ফিলিংসটা অন্যরকম, ঠিক আছে? এত কষ্ট করে ধরেন 200 টাকা ঠান্ডার মধ্যে আসা, 1000 টাকা ধরেন, 1000 টাকা।
ছোট বাচ্চারা গাছের নিচে মুখ পেতে রস খেতে খুব মজা পায়। বড়রা মাটির হাঁড়ি নিয়ে নানা ভঙ্গিমায় ছবি ওঠে। শহরের কোলাহল ছেড়ে গ্রামের পরিবেশে এসে তারা যেন সত্যিকারের বাঙালি হয়ে ওঠে। মাটি এবং প্রকৃতির উপর নির্ভর করে খেজুর রসের স্বাদ এবং উৎপাদনের পরিমাণ কম বেশি হয়। তাড়াশ এলাকায় এক একটি গাছ থেকে একদিনে প্রায় 5 কেজি থেকে 15 কেজি পর্যন্ত রস উৎপাদন হয়ে থাকে। শীতকালে পুরো সময়টাই এই রস পাওয়া যায়। গাছই 3 দিন করে গাছ লাগায় আর 3 দিন গাছকে বিশ্রাম দেয়। 3 দিনের এই চক্রকে আঞ্চলিক ভাষায় পালি বলে। পালির প্রথম দিনের রসটা অনেকটাই স্বচ্ছ, পরিষ্কার ও মিষ্টি হয়। এজন্য পালির প্রথম দিনের রসের চাহিদা অনেক বেশি থাকে। এই রস মানুষের খাবার জন্য নিয়ে থাকে। আর পরবর্তী দিনগুলোর রস ক্রমান্বয়ে একটু ঘোলা হতে থাকে। এই রসগুলো গুড় তৈরির কাজে ব্যবহার হয়। একটি করে গাছই 30 থেকে 40টা পর্যন্ত গাছ লাগায়। সে প্রতিদিন এই রস সংগ্রহ করে খাবার চাহিদা মেটানোর পর অবশিষ্ট রস দিয়ে গুড় তৈরি করে। রসগুলো নিয়ে এসে এভাবে একটা পাত্রে ঢালা হয়। এই পাত্রকে এই এলাকার ভাষায় তাওয়া বলে। এরপর সেগুলোকে আগুনে জাল করতে হয়। এইভাবে জাল করতে করতে এক সময় রসগুলো গাঢ় হতে থাকে এবং লাল বর্ণ ধারণ করে। রস গাঢ় এবং লাল বর্ণ ধারণ করার পর এভাবে উঁচু করলে যখন তার ধরে তখন বুঝে নিতে হয় গুড় তৈরির উপযুক্ত সময় হয়ে গেছে।
এই পরীক্ষাকে বলা হয় তাক। এই তাক পরীক্ষা করার আরেকটি পদ্ধতি হলো, এক বাটি ঠান্ডা পানির মধ্যে তার ধরা গুড় পানিতে দিয়ে এভাবে হাত দিয়ে উঠিয়ে চাপ দিলেই শক্ত হয়ে যায়। এই পরীক্ষায় উত্তীর্ণ হলেই জাল করা বন্ধ করে দেওয়া হয়। এখন যে গুড় তৈরি হলো এটাকে বলে ঝোলা বা লালি গুড়। এ গুড় খেতে অনেক মজা। গ্রামের লোকেরা শীতের সকালে মুড়ির সাথে এই গুড় মজা করে খায়। আজকে আমরা দেখব প্লাস্টিক বক্সে ও কন্টেইনারে কিভাবে হাতের স্পর্শ ছাড়াই ভেজাল মুক্ত বিশুদ্ধ গুড় তৈরি করা হয়। এই ঝোলা গুড়কে জমাট বাঁধানোর জন্য সামান্য কিছু গুড় এভাবে ডলে ডলে শক্ত বানিয়ে বীজ তৈরি করতে হয়। এই বীজটুকু সমস্ত ঝোলা গুড়ের মাঝে মিশিয়ে দিলেই সমস্ত গুড় ঠান্ডা হয়ে একসময় জমাট বেঁধে যায়। এই যে দেখুন, গুড় ডলে ডলে কিভাবে পালিশ করা হচ্ছে। গুড় পালিশ করার এই যন্ত্রটাকে সারপাট বলে। দেখুন বীজ তৈরি হয়ে গেছে। এটাকে দেখতে অনেকটা সন্দেশের মতো, খেতেও খুব মজাদার। দেখুন বীজকে সমস্ত গুড়ের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। মেশানো শেষ হলে এই গরম গুড় খুব সতর্কতার সাথে একটি পাত্রে ঢালা হয়। এই কাজটা অনেক কষ্টের এবং ঝুঁকিপূর্ণ। হঠাৎ চিলিপ করলে গুড় তো নষ্ট হবেই, তার সাথে কারো গায়ে লাগলে গাও পুড়ে যাবে। এখন এই গুড়গুলোকে ঘরে নিয়ে যাওয়া হবে। সেখানে প্লাস্টিকের বাটিতে তৈরি হবে আমাদের কাঙ্ক্ষিত সেই তাড়াশের ঐতিহ্যবাহী বাটি গুড়। দেখুন গুড়কে ঠান্ডা করা হচ্ছে। ঠান্ডা না হলে গুড় জমাট বাঁধবে না, তাই এভাবে লাড়কি দিয়ে গুড়কে ঠান্ডা করার চেষ্টা চলছে। খেজুর গুড় দিয়ে শীতকালে হরেক রকম মজাদার পিঠা তৈরি হয়। গ্রাম বাংলায় শীতকালে পিঠা হয় না এমন কোনো বাড়ি আছে বলে পাওয়া যায় না। শীতে শুধু পিঠা খাওয়াই নয়, গ্রাম বাংলায় এটা যেন প্রতিটা পরিবারে একটি উৎসব। এই উৎসবে মেয়ে, মেয়ে জামাই সহ সকল আত্মীয় স্বজন অংশগ্রহণ করে। এই উৎসব এখন শুধু গ্রাম বাংলায় নয়, বাংলার ঐতিহ্য হিসাবে শহরেও স্থান পেয়েছে। এখন মোটামুটি তাপমাত্রা কমে এসেছে। এখন এভাবে মিটার দিয়ে মেপে বাটিতে গুড় ভরা হচ্ছে। এই বাটিগুলো হাফ কেজি অর্থাৎ 500 গ্রামের ওজনের।
যে ঘরে এই কাজগুলো করা হচ্ছে, এই ঘরটিও খেজুর পাতার তৈরি। এর মাঝে গাছিরা রাত্রে বিশ্রাম নেয়। এখানকার সমস্ত সরঞ্জামগুলোই খেজুর গাছ কেন্দ্রিক। এই খেজুর পাতার ঘর দেখে মনে পড়ে গেল ইসলামের প্রথম যুগের কথা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম খেজুর পাতার মসজিদ তৈরি করেছিলেন। ইসলামের সাথে খেজুর গাছের একটা গভীর সম্পর্ক রয়ে গেছে। এখন দেখুন, 1 কেজি ওজনের বাটিতে গুড় ভরা হচ্ছে। আমরা অনেকটা শেষ প্রক্রিয়ার দিকে এসে গেছি। গুড় ভরা প্রায় শেষ। প্রায় 240 কেজি রস থেকে আজকে গুড় তৈরি হলো মাত্র 37 কেজি। আজকে রসের প্রথম পালি ছিল, এই জন্য গুড় একটু বেশি হয়েছে। অন্য সময় আরও একটু কম হয়। দেখুন, এ পর্যন্ত এতগুলো প্রক্রিয়া শেষ হলো, কিন্তু কোথাও কিন্তু গুড়ে আমরা হাতের কোনো স্পর্শ লাগতে দেখি নাই। এই জন্যই চলন বিলের এই প্লাস্টিক বক্সে পাটালি গুড় এবং কন্টেইনারে ঝোলা গুড় অনেকটাই স্বাস্থ্যসম্মত। বিশুদ্ধতার মানদণ্ডে এই গুড় শুধু দেশেই নয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি অর্জন করেছে। এলাকায় এরকম অসংখ্য ক্ষুদ্র কারখানা রয়েছে। সেখান থেকে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা গুড় সংগ্রহ করে। তারা সেই গুড়কে মোড়কজাত করে দেশ ও দেশের বাইরে রপ্তানি করে থাকে। এছাড়াও অনলাইনে এখান থেকে গুড় বিক্রয় করা হয়। এভাবে কঠোর পরিশ্রম আর কনকনে শীতের ঠান্ডার মধ্যে লেপের উষ্ণ আদর উপেক্ষা করে আমাদের গাছি ভাইয়েরা গুড় তৈরি করে থাকেন। সেই গুড় চলে যায় বিদেশে এবং সমাজের বিত্তবানদের হাতে। নিজে তৈরি করলেও অর্থের প্রয়োজনে তাদের হয়তো সে গুড় খাওয়াই হয় না। আমরা তো এই গুড় পেয়েই খুশি, কিন্তু এর পেছনে গাছি ভাইদের এই আত্মত্যাগের কথা আমাদের অনেকের অজানাই থেকে যায়।